দু হাজার চব্বিশের মার্চ মাসেই ঘটতে চলেছে ভয়াবহ এক অশনি সংকেত। কি সেই অশনি সংকেত? বছরের প্রথম চন্দ্রগ্রহণ মার্চ মাসেই ঘটতে চলেছে। গ্রহণ হলো একটি মহাজাগতিক ঘটনা, কিন্তু গ্রহণের একটি কুফল থেকেই যায় এবং কুপ্রভাব এবছর রয়েছে ঠিক কতটা, আজকের ভিডিওটিতে আমাদের আলোচ্য বিষয় কি কি চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশের প্রথম চন্দ্রগ্রহণ মার্চ মাসে কবে, তার সঙ্গে জেনে নেব চন্দ্রগ্রহণের সময়সীমা, ভারত ও বাংলাদেশ থেকে আলাদা আলাদা কোন সময় থেকে দেখা যাবে, এছাড়া কোন কোন জায়গা থেকে চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে এবং খালি চোখে কি গ্রহণ দেখা যাবে। তার সঙ্গে জেনে নেব গর্ভবতী মহিলারা এই সময় কোন কোন সাবধানতা অবলম্বন করবেন, বছরের প্রথম চন্দ্রগ্রহণের কুপ্রভাব কি করে দূর করবেন। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটিতে শুরু করা যাক। বছরের প্রথম চন্দ্রগ্রহণ এই মার্চ মাসে ঘটতে চলেছে। আসুন তারিখ সম্বন্ধে জেনে নেওয়া যাক। পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ এবছর প্রথম চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে। এটি একটি খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এরপরে আমরা জেনে নেব যে ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ কখন শুরু হচ্ছে। ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হবে দু হাজার চব্বিশের পঁচিশে মার্চ সকাল দশটা বেজে কুড়ি মিনিটের পর থেকে। গ্রহণের মধ্যভাগ থাকছে বারোটা বেজে চল্লিশ মিনিট অবধি এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে পঁচিশ মিনিটে। এরপর আমরা জেনে নেব বাংলাদেশের সময়সূচি অনুযায়ী চন্দ্রগ্রহণ কতক্ষণ থাকছে। বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের পঁচিশে মার্চ সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে। গ্রহণের মধ্যভাগ থাকবে একটা বেজে বারো মিনিট পর্যন্ত এবং গ্রহণ সমাপ্ত হবে দুপুর তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে। এবার আমরা জেনে নেব এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ ঠিক কতটা বিপজ্জনক হতে চলেছে। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে একটি অশুভ ঘটনা হিসেবে আমরা মনে করি, অথবা অশুভ শক্তির বহিঃপ্রকাশ হিসেবেও বলা হয়ে থাকে। এবং এই জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী এই গ্রহণ কতটা ভয়াবহ হতে চলেছে, আসুন এর প্রভাব সম্বন্ধে আমরা জেনে নিই। শাস্ত্রমতে এই চন্দ্রগ্রহণটি কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে দোল পূর্ণিমার দিন। এই দোল আমাদের কাছে একটি পবিত্র উৎসব, কিন্তু এই উৎসবের দিন এই অশুভ সংকেত হতে চলেছে, তাই শাস্ত্রীয় মতে এটি একটি অশুভ দিন। তবে এবছর চন্দ্রগ্রহণ যেহেতু দিনের বেলা অনুষ্ঠিত হতে চলেছে, সেহেতু দিনের বেলা আকাশে চাঁদ দেখা যায় না, তাই আমরা দোল বা হোলি দুই উৎসবই পালন করতে পারবো, সেক্ষেত্রে কোনো বাধা থাকবে না। ভারত ও বাংলাদেশে যেহেতু এই চন্দ্রগ্রহণের কোনো প্রভাব পড়বে না, তাই এজন্য গর্ভবতী মহিলাদেরও কোনো নিষেধাজ্ঞা নেই। তবে আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন এবং এই দিন অবশ্যই নিজ নিজ ইষ্টদেবতাকে স্মরণ করবেন।